হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে কুষাণ ভাইয়ের বাড়িতে কিছু পায়রার আপডেট আপনাদের মাঝে তুলে ধরবো, বিভিন্ন ধরনের ফ্যান্সি পায়রা, এবং আজকে মেনলি হচ্ছে কিছু উড়াই লাইনের পায়রা, যেগুলো ম্যাড্রাস, গ্রিবাজ এবং রেসার বিভিন্ন ধরনের পায়রা আছে, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন ওভারভিউটা, তো একটা একটা করে সবই দেখাবো। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমেই আমরা কিছু হাই ফ্লাইং দিয়ে শুরু করছি। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পায়রা আছে। তো এখানে 3 পিস কালশিরা আছে, ঠিক আছে। এখান থেকে আমরা আপনাদের দু পিস কালশিরা আপনাদের মাঝে তুলে ধরবো। তো দেখুন পায়রাগুলো কত সুন্দর পায়রা, কত সুন্দর কোয়ালিটি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফার্স্ট একটা কালশিরা মেল পায়রা, আইসটা আপনারা দেখলেন, এই যে তার ফেদার অনেক সুন্দর সাইজ, একদম বিগ সাইজের পায়রা, অনেক অ্যাগ্রেসিভ। এই যে তার আরেক সাইডের ফেদার, ঠিক আছে। এবং এদের টেলটাও দেখিয়ে দেবো আপনাদের। তো কুষাণ ভাই মেনলি ভিডিওতে আসতে চায় না, যার কারণে আমরা ভয়েস ছাড়া ভিডিও করেছিলাম। তো আমি এখন বাড়িতে এসে ভয়েসটা দিচ্ছি। আর এবং ছাদে প্রচণ্ড রোদ ছিল, একদম দুপুর 2টোর সময় আমরা ভিডিও করতে গিয়েছি, তো যার কারণে আমরা ভয়েস ছাড়াই ভিডিও করেছি। তো পায়রাটা এখন স্ট্যান্ডিংটা দেখে নিন, একদম বিগ সাইজের পায়রা, একদম কালশিরা। তো কালশিরায় এরকম হওয়া উচিত, একদম গলায় চাপ বাঁধানো। তো চলুন আরেকটা দেখে নিই। তো আরও একটা মেল এখানে দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর কোয়ালিটি, এদের আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা একটু বেশি ছাপ্পার মধ্যে, একদম পশ্চিমা ছাপকার মধ্যে। এই যে তার ফেদার, এগুলো একদম সব সেমি অ্যাডাল্ট, এক দশকের পায়রা। তো এরা যখন অ্যাডাল্ট হবে আরও সুন্দর সাইজে চলে আসবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এদের টেলটা দেখুন পুরো বাঁধানো। তো এই পায়রাগুলো যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করবেন। আমাদের ডেসক্রিপশান বক্সে কুষাণ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো চলুন এর স্ট্যান্ডিংটা এখন দেখে নেব। তো এই দেখতে পাচ্ছেন পায়রাটার সাইজটা আপনারা হয়তো বুঝতে পারছেন আশা করি, অনেক সুন্দর সাইজের পায়রা এবং হেড শেপটা দেখুন কত সুন্দর। এরপরে একটা পেয়ার আছে, এটা একদম সেমি অ্যাডাল্ট পেয়ার, কালা সবুজের একটা পেয়ার। পায়রাটা দেখুন অনেক সুন্দর, আইস কোয়ালিটির দেখুন, কালা সবুজ। এখানে মেল ফিমেল কনফার্ম আছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু ভাই বাড়িতে ওড়ায়, ঠিক আছে। তো আপনারা কন্ট্যাক্ট করে জেনে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে পেয়ারটা দেখালাম তাদেরই মা বাবা। এখানে আরও একটা বাচ্চা আছে সিঙ্গেল, তো ওদেরই মা বাবা হচ্ছে এটা। এটা হচ্ছে কালো সবুজের পেয়ার।
এদের ধরে দেখাচ্ছি না, এরা যেহেতু ব্রিডিংয়ে আছে। তো এগুলো যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো পরপর আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর পায়রা আছে। এখানে আছে এক পেয়ার রেসার আছে, মিলিবার কালার বা অ্যাশ রেড কালারের রেসার আছে। তো এগুলো বাচ্চা আছে এদের কাছে। তো যদি কারো বাচ্চা লাগে কিংবা অ্যাডাল্ট পেয়ার লাগে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির পায়রা এবং এদের প্রাইসটাও একটু হাই। এরপরে আছে কালশিরা এক পেয়ার আছে, এদের কাছে সম্ভবত একটা বাচ্চা আছে। কালশিরা একটা পেয়ার আছে, এটা ব্রিডিং পেয়ার। যেগুলো ব্রিডিং পেয়ার আমরা আপনাদের দেখাচ্ছি, এগুলো ধরে দেখাতে পারবো না কারণ এরা ব্রিডিংয়ে আছে। তো এই পায়রাগুলো দেখতে থাকুন। আর এছাড়া কিন্তু আপনারা সমস্ত ধরনের পেটস রিলেটেড যত যাবতীয় যত জিনিস লাগে, ঠিক আছে, পায়রার খাবার থেকে শুরু করে এবং পায়রার কেজ এবং পাখির কেজ সব কিছু কিন্তু আপনারা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে। কুষাণ ভাই অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে থাকে। কুষাণ ভাইয়ের একটা পেট শপ আছে, সেখানে সব কিছু পেয়ে যাবেন আপনারা। তো কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও এখানে যেসব পায়রা আপনাদের পছন্দ হবে, আপনারা যদি ডেলিভারি নিতে চান অবশ্যই ডেলিভারি হয়ে যাবে, তো আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো এখানে কিছু ম্যাড্রাস পায়রা আছে, এগুলো মাদ্রাসি পায়রা, সব হাই ফ্লাইং, এগুলো সব 6-7 ঘন্টা করে ফ্লাইং করা আছে। তো এগুলো সব সেলের জন্য। তো যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে থাকে কুষাণ ভাই, তো আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এগুলো সব হাই ফ্লাইং ম্যাড্রাস কিছু আছে, পরপর দেখে নিন। এখানে আরও এক পেয়ার আছে ম্যাড্রাস, দেখতে পাচ্ছেন। এগুলো সব সেটিং পেয়ার আছে, সব সেটিং ব্রিডিং পেয়ার। তো এইসব পায়রাগুলো যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। ডিটেলসে অত দেখাচ্ছি না। তো এখানে আরও এক পেয়ার আছে, তো এসব পায়রাগুলো আপনারা যদি পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করবেন। অনেকে হাই ফ্লাইংয়ের জন্য কন্ট্যাক্ট করে, তো তাদের ক্ষেত্রে এসব পায়রাগুলো নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। তো চলুন এবার ফ্যান্সি পায়রা কিছু দেখে নিই। তো এখানে কিছু ফ্যান্সি পায়রা আছে। এখানে এক পেয়ার দেখতে পাচ্ছেন রেড সিরাজি, খুব সুন্দর কোয়ালিটি, একদম বিগ সাইজের রেড সিরাজ। তো এই পায়রাটা যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেক সুন্দর সুন্দর পায়রা আপনারা দেখতে পাবেন। আপনারা যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার শার্টিন আছে, একটা ব্ল্যাক লেস আর একটা হচ্ছে চেকার। এদের বিভিন্ন ধরনের বাচ্চা আসে বিভিন্ন ধরনের কালারের। এদের দুটো বাচ্চাও দেখতে পাচ্ছেন, একদম breeding pair, genuine breeding pair. তো এসব পায়রাগুলো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। এখানে আছে এক পেয়ার শর্ট পেজ আছে, ব্ল্যাকটা হচ্ছে ফিমেল এবং ইয়েলোটা হচ্ছে মেল। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করবেন। এদেরও কিন্তু বাচ্চা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। বাচ্চাও যদি কারোর লাগে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন।
তো চলুন পরবর্তী পায়রাটা দেখে নিই। পরবর্তী এখানে আছে এক পেয়ার লক্ষা আছে, হোয়াইট লক্ষা, অনেক সুন্দর কোয়ালিটি, আপনারা দেখেই বুঝতে পারছেন। মেলটা ডিমে বসে আছে এবং ফিমেলটা নিচে আছে। অনেক সুন্দর কোয়ালিটি এই পেয়ারটা। এটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন। এবং ব্রিডিং পেয়ার মেনলি হচ্ছে এখান থেকে পায়রা নিলে আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। সব খাঁচায় দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা আছে। এখানে আছে রেড মুখী, মেলটাও ডিমে বসে আছে। এখানে একটা ব্ল্যাক চিলের বাচ্চা আছে, যেহেতু হাই ফস্টার হয়তো করেছিল। একটা রেড মুখির বাচ্চা আছে এবং একটা ব্ল্যাক চিলা বাচ্চা আছে। পিছনেরটা ফিমেল রেড মুখির, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড মুখির ফিমেল। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন। এছাড়া ব্ল্যাক চিলের কিন্তু সেটিং পেয়ার আছে, অ্যাডাল্ট পেয়ার আছে, বাচ্চা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক মুখী, একদম ব্রিডিং পেয়ার, সেটিং পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি, ফুল ফ্রেশ। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। এখানে আরও এক পেয়ার আছে, কালদম পেয়ার আছে, হাই ফ্লাইংয়ের মধ্যে কালদম, এরা একটা ডিম দিয়েছে। এবং এই সাইডে আছে ব্রাউন মুখির বাচ্চা ফস্টারিং করেছিল। তো যদি কালদম কারোর লাগে আপনারা নিতে পারেন। এছাড়া মুখির বেবি যদি কারোর লাগে আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক চিলে ব্রিডিং পেয়ার ডিম নিয়ে বসে আছে। সব পায়রা একদম 100% ব্রিডিং গ্যারান্টি। তো যদি এগুলো কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করবেন। তো এখানে কিছু বেবি আছে, সে বেবিগুলো আপনাদের মাঝে দেখিয়ে দিই, তো ভিডিও শেষ করব। এখানে দেখতে পাচ্ছেন শর্ট পেজের বেবি আছে, শার্টিনের বেবি আছে, ব্ল্যাক মুখী আছে বেবি, তো ব্ল্যাক সিরাজ আছে, ম্যাড্রাস বেবি আছে। তো এখানে পুরো লটে আছে, যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন কুষাণ ভাইয়ের লফট, অনেক বড় লফট, ঠিক আছে। বিভিন্ন ধরনের পায়রা এখানে রাখা হয় সেলের জন্য। তো দেখতে পাচ্ছেন ভিতরে কত সুন্দর করে সেটিং করা আছে সব। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।